সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
পরি।
পরি, কত সুন্দর নাম। উনি কে?
ইনি আমার ছেলে।
আচ্ছা, তো পরীর মা আপনার ছেলে নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন কেন বলবেন?
অনেক কষ্ট করে
আচ্ছা, কি কষ্ট আপনার?
এই যে পোলাটাকে নিয়ে কাজ করি, কাজ করতে অনেক কষ্ট হয়। স্বামী মারা গেছে।
আচ্ছা আচ্ছা, জামাই মারা গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, কত আগে মারা গেছে?
মারা গেছে, গর্ভে থেকে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, গর্ভে সে মারা গেছে। তো মারা যাওয়ার পরে কি আপনি কি বিয়ে শাদী করেছেন নাকি?
না, বিয়ে শাদী করিনি।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চান?
এখন আইসি, কাম কাজ করতে কষ্ট হয়, পোলাটা নিয়ে চলতে পারি না, এই কারণে আইসি।
আচ্ছা, তো ছেলে সহ বিয়ে করবেন নাকি ছেলে কারো দিয়ে বিয়ে করবেন, কোনটা?
না, ছেলে নিয়ে বিয়ে করব।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি ঢাকা।
ঢাকা থাকেন। আচ্ছা, তো আপনার সাথে ফ্যামিলিতে কে কে আছে?
আছে আমার একটা নানি আছে।
আচ্ছা, তো বাবা মা কি হয়েছে?
বাবা মা অনেক আগে চলে গেছে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
যদি আমার সাথে কথা বলে মোবাইলের মাধ্যমে, যদি বিয়ে শাদী করতে চায়, ভালোবাসা করে আমার ছেলেটার দায়িত্ব নেয়, যেহেতু আমার ছেলের তো কেউই নেই, বাবা মারা গেছে, কেউই তো নাই। যদি
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
নাই তো মোবাইলে।
আচ্ছা, নাম্বারটা বের করে দেন, দিয়ে দিই। তো দর্শক যদি পছন্দ করে অথবা বিয়ে শাদী করে তাহলে আপনাকে ফোন দিবে। নেন, দ্রুত নাম্বারটা দেন, আমরা সোশ্যাল মিডিয়ায় নাম্বারটা দিয়ে দিই, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা খোলা থাকবে নাকি?
হ্যাঁ, খোলা থাকবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো zero one nine seven two three zero four
Zero one nine seven two three zero four
one eight nine,
one eight nine.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine.
হ্যাঁ, zero one.